ওম akhanda samhita বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশবাণী দ্বিতীয় খণ্ড। পিতামাতার প্রতি কৃতজ্ঞতা। অপর একটি যুবক ব্রাহ্মণবাড়িয়া হইতে যেন যুদ্ধ করিতে আসিয়াছে। সে বলিল, যেই যখন আপনার কাছে আসে আপনি তখন তাকে প্রথম উপদেশ দেন পিতামাতাকে ভক্তি করবে। এর তাৎপর্য কি? আপনি তো যুবকদের স্বাধীন বুদ্ধিকে খর্ব করে দিচ্ছেন। পিতামাতাকে প্রণাম করা না করা তো আমার ইচ্ছাধীন। শ্রী শ্রী babamoni বললেন, পিতামাতার কাছে তোমার কত ঋণ তা তো তুমি জানো না, তাই এই প্রশ্ন করছো, তাই এমন সব কথা বলছো। কারো পিতামাতা হয়তো নিজ পুত্রকন্যাকে সচ্ছল সংসারের অক্লেশ আরাম দিতে পারেননি, তাতে তাঁদের ঋণ অস্বীকার করার যুক্তি হয় না। তোমার শরীরের ও মস্তিষ্কের প্রায় সবগুলি গুণই তুমি পেয়েছ তাঁদের কাছ থেকে। তোমার মনের প্রাথমিক স্নেহ দয়া মায়া তো তাঁদের কাছ থেকে হয়েছে সংক্রামিত। পিতামাতার যেখানে যোগ্যতার অভাব দেখছ, সেখানে তাঁদের উপর দোষ না চাপিয়ে নিজের অতীত জন্মের কর্মগুলির কথা চিন্তা করো। তোমার কর্ম তোমাকে নির্দিষ্ট বংশে, নির্দিষ্ট গর্ভে ও ঔরসে এনে ফেলেছে। তাদের অযোগ্যতা তো তাদের কর্মজ, কিন্তু তুমি যে তাদের ঘরে এসে পড়েছ এটাও তোমারই নিজ কর্মফল, অদৃষ্ট নয়, তোমার সকৃত কর্মেরই এটা জলজ্যান্ত পরিণতি। সুতরাং পিতামাতার নিন্দায় মুখর না হয়ে তাদের কাছে যেটুকু ভালো পেয়েছ তার জন্য হও কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা তোমাকে স্বচ্ছ, সুন্দর ও মহৎ করবে। কৃতজ্ঞতা মনুষ্য চরিত্রের অনুপম অলঙ্কার। কৃতজ্ঞতা মানুষের কৃতিত্বকে করে অপূর্ব মধুর। কৃতজ্ঞতা মানুষের জন্য দশটা অপূর্ণতার করে সহজ অনুপূরণ। জগতে তুমি যাই হও না কেন অকৃতজ্ঞ হয়েও না, এমন পাপ আর কিছুতেই নেই। পিতৃমাতৃসেবা পরম ধর্ম। ত্রিপুরা জেলার বিভিন্ন স্থান হইতে কয়েকটি যুবক শ্রী শ্রী বাবামণির পাদপদ্ম দর্শনে আসিয়াছেন। ইহাদের মধ্যে কেহ কেহ পড়াশোনা ছাড়িয়া দিয়া পুপুনকি আশ্রমে যোগ দিতে চাহেন। শ্রী শ্রী babamoni বললেন, তা হয় না। তোমার পিতামাতা সর্বস্ব পণ করে অর্থ সংগ্রহ করে একটার পর একটা ক্লাসের পড়াশোনার খরচ তোমার জন্য চালিয়েছেন। আজ তুমি একটুখানি লেখাপড়া শিখেছ বলেই স্বাধীনভাবে চড়ে বেড়াবার সাহস পাচ্ছ।
আজ তোমার সেই বৃদ্ধ পিতামাতার মুখের অন্নগ্রাস আমি কেড়ে নিতে পারব না। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমম তপ। এ কথা কেবল মুখের কথা নয়। পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, এ কথা কেবল বাতকে বাত নয়, এর মধ্যে সত্য আছে। পিতৃসেবা মাতৃসেবা পরম ধর্ম। এই ধর্মকে ব্যাহত করে সাধু সন্ন্যাসী হওয়া কোনো কাজের কথাই নয়। অবাধ্যতা ও সন্ন্যাস। একটি যুবক বলিল, ভারতবর্ষে হাজার হাজার সন্ন্যাসী, আপনি কি বলবেন যে তাঁরা ভ্রান্ত? শ্রী শ্রী babamoni, হাজার হাজার বলছ কি হে, লাখ লাখ সন্ন্যাসী, সংখ্যা তাঁদের চুয়ান্ন লাখ। তাদের মধ্যে কে ভ্রান্ত আর কে অভ্রান্ত সে বিচার কারো পক্ষে সম্ভব নয়। কিন্তু মনুষ্য জীবনে মানুষ আগাগোড়াই মানুষের মতো থাকবে, এটা নিশ্চয়ই বাঞ্ছনীয়। কৈশোরী যৌবনে যে পিতামাতার প্রতি হল অবাধ্য, প্রৌঢ়ে বার্ধক্যে সে জগতের করল মহাকল্যাণ, এটা অন্তত আমার দৃষ্টিতে পূর্ণ মধুর দৃশ্য নয়। যে সন্ন্যাসী হবে সে পিতামাতার অনুমতি নিয়েই তা হবে, পালিয়ে নয়। সংসার ত্যাগের আগে সে পিতামাতার মনে সান্ত্বনা দিয়ে যেতে সক্ষম হবে যে সে যা করতে যাচ্ছে তা প্রকারান্তরে পিতৃমাতৃসেবা। সংসারে যে পিতামাতার অবাধ্য হয়েছে, আশ্রমে এসে সে গুরুদেবের অবাধ্য হবে। অবাধ্যতা এমনি এক দুরন্ত রোগ। অযোগ্যের সন্ন্যাস। একটি যুবক হতাশ হইয়া বলিল, তবে আর আমাদের যাওয়া হলো না। শ্রী শ্রী babamoni বললেন, নাই বা হলো, লেখাপড়া না শিখে আশ্রমবাসেও সুখ নেই। সেদিন নিত্যগোপাল আমাকে বলছিল কি, ছাত্রবৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বৃত্তি পেয়েও সে আর পড়ল না, বৃত্তিটা মাঠে মারা গেল। চোখের উপরে দেখল সে ডাক্তার সুরেশ ব্যানার্জি, ডাক্তার প্রফুল্ল ঘোষ প্রভৃতি ব্যক্তিরা চাকরি বাকরি ছেড়ে অভয় আশ্রমে ঢুকেছেন, সেও ঢুকে পড়ল। কিন্তু বিদ্যার নাই জোর, তাই ডাক্তার ব্যানার্জি আর ডাক্তার ঘোষ করছেন নেতাগিরি, আর নিত্যগোপাল করছে অভয় আশ্রমের অতি নীচ হীন কাজ।
এতে তার
আত্মগ্লানি এসেছে। অথচ যোগ্যতা যার কম তার হাতে বড় কাজের ভার ভদ্রলোকেরা দেয়নি বা কী করে। এখন নিত্যগোপাল ভাবছে, ফিরে ঘরে যায়, আবার স্কুলে পড়ে বিদ্যা অর্জন করে তবে আসবে অভয় আশ্রমের কাজ করতে। কিন্তু দরিদ্রের সন্তান সে, বৃত্তিটি তো আর আসবে না, পড়বে কি করে? যে যেখানে যে কাজে যাও রে বাবা, পেটে বিদ্যা, মগজে বুদ্ধি, দেহে স্বাস্থ্য নিয়ে যেও। সন্ন্যাস, জনসেবাব্রত বা সংসার ত্যাগ, এদের কোনোটাই তুচ্ছ কাজ নয় যে তুচ্ছ লোকগুলির দ্বারা অনায়াসে সুসম্পন্ন হয়ে যাবে। অযোগ্যের সন্ন্যাস তো সমাজের গোলগ্রহ বৃদ্ধির নামান্তর। একজন জিজ্ঞাসা করিল, আপনিও তো সন্ন্যাসী, আপনি কি আপনার পিতার অনুমতি পেয়েছিলেন? বুদ্ধ শঙ্কর চৈতন্যের মতো আপনাকেও কৌশল করতে হয় নাই? অট্টহাস্যে গগন বিদীর্ণ করিয়া শ্রী শ্রী babamoni বললেন, আরে না, কৌশল এক কোনাও করতে হয় নাই, চুরি করে চিরতরে পালিয়েও আসতে হয় নাই। এমন পিতাই পেয়েছিলাম যিনি কবি, দার্শনিক, কর্মী এবং সাধক, যিনি নিজের যৌবনে বারংবার গৃহত্যাগ করে যাবার চেষ্টা করেছেন, কিন্তু আমার সরল নিরীহ মায়ের দিকে তাকিয়ে তাঁর বুকে বজ্রাঘাত করতে প্রাণের সম্মতি পাননি। তিনি যখন দেখলেন যে তাঁর জ্যেষ্ঠ পুত্র বারবার সংসার ছেড়ে পালিয়ে যাচ্ছে, তখন নিজেই ডেকে জিজ্ঞাসা করলেন, কেন পুত্রের এই দুর্মতি? পিতা পুত্রে যুক্তি বিনিময় হলো। পিতা বললেন, তেজস্বী মহচ্চরিত্র লোকগুলি সংসার ছেড়ে চলে যাবে, আর আর দুর্বলেরা বংশবৃদ্ধি করে করে সংসার ছেয়ে ফেলবে, এইটাই কি বাঞ্ছনীয়? পুত্র বললে, পরান্নজীবী দুর্বলেরা সংসার সংগ্রামের অযোগ্যতাবশত সংসার ছেড়ে চলে যাবে, আর এক টুকরা গেরুয়া, একটা ত্রিশূল বা ত্রিদণ্ডী, কয়েকটা রুদ্রাক্ষের মালার প্রতাপে ব্রহ্মাণ্ডে জগৎগুরু সেজে সেজে ধর্ম নিয়ে অনাচার করবে, এটাই কি বাঞ্ছনীয়? পিতা বললেন, আম্রবৃক্ষে আম্র জন্মে, তার সুমিষ্ট স্বাদে জগৎ তুষ্ট হয়। পুত্র বললে, ইক্ষুতে ফল হয় না, সে নিজেই নিজেকে স্বাদ লোভীর দর্শন নিষ্পেষণের মধ্যে ফেলে দেয়, তার রস আম্ররসের চেয়ে শতগুণ মিষ্টি।
সুদীর্ঘ তিন বৎসর পিতা পুত্রে এই আলোচনা চলল। তারপরে পিতা নিজ হাতে পুত্রকে গৈরিক পরিয়ে দিয়ে বললেন, যা তোর নিজ পথে, আমি আপত্তি করব না, তোর সাধে আমি বাদ সাধব না, আশীর্বাদ করি মানুষের মতো মানুষ হো। এমন পিতৃবাক্য বুদ্ধ, শঙ্কর, চৈতন্য কারও ছিল না। তাই তো আজ অনুভব করতে পারছি যে পিতৃমাতৃভক্তির মতো মহৎ গুণ জগতে আর নেই। হরি ওম।